আরে রে রে রে, চাশমিশ Salman ধরা পড়লো ক্যামেরায়। এদিকে অস্থির নাচ দেখিয়ে আবারও ভাইরাল Anant Ambani, অপরদিকে Alia ভাটের <clears throat> নকল পড়লো ধরা।
I get bored really quickly.
I get bored very easy.
And Honey Singh এর সামনে বাদশা খেয়ে গেল চরম পচানি। বিষয় হলো, গণেশ চতুর্দশী উৎসবের আয়োজন তো এখনও শেষ হয়নি এবং গতকাল রাতেও হয়েছিল আম্বানির বাসায় বেশ অনেক কিছু, এবং সেখানে একটা পর্যায়ে দেখা যায় Anant Ambani অ্যাজ ইউজুয়াল বাকি সবার সঙ্গে নাচছে, বা তার এই নাচ দেখে সবাই বলছে ছেলেটার কি হয়েছে, এত মন মরা কেন? এবং এর আগে একটা ভিডিও দেখে মনে হয়েছিল যে আনন্দ এবং রাধিকার মধ্যে কিছু একটা হয়েছে এবং Anant Ambani বোধহয় মুখ ফুলিয়ে বসে আছে, এবং এখানেও দেখা যাচ্ছে রাধিকা মার্চেন্ট ঠিকই নাচছে পাশে, বাট Anant Ambani just bore হয়ে ফর্মালিটি দেখে কোনো রকম নাচার জন্য নাচছে আর হাততালি দিচ্ছে। এখন তার এই অবস্থা দেখে কেউ কেউ বলছে ভাই থাক, আপনি রেস্টে থাকেন, নাচা লাগবে না। অবশ্য কি করবে বেচারা, তার বাসাতে আয়োজন এবং সেই বিয়ের সময় থেকে আয়োজনের পর আয়োজনের পর আয়োজন, বোধহয় সে এই আয়োজন দেখতে দেখতে এতটাই টায়ার্ড হয়ে গেছে যে আর হচ্ছে না তাকে দিয়ে। অবশ্য তার জিগরি দোস্ত salman khan, সেও কিন্তু নাচের দিক দিয়ে আবার অন্য লেভেলের কারিশমা দেখিয়েছে। Salman খানকে দেখা যায় গাড়িতে করে আসছে এবং চোখে আবার চশমা লাগানো, এবং সালমানের এই লুক দেখে কেউ কেউ বলছে ভাই আমাদের হিরো আস্তে আস্তে বুড়ো হয়ে যাচ্ছে। What ever, Salman খানও কিন্তু গতকাল রাতে তার ফ্যামিলির সঙ্গে ছিল এবং সেখানে দেখা যায় তার ফ্যামিলি মেম্বাররা ধুমিয়ে নাচছে, বাট salman khan এক চিপায় দাঁড়িয়ে আছে। ওই Anant আম্বানির মতো Salman খানও সেম, কোনো রকম নাচার জন্য নাচছে। এটা কি বলে ট্রু ফ্রেন্ডশিপ, কি কানেকশন। আর ট্রু ফ্রেন্ড নিয়ে যখন কথা হচ্ছে তখন চালাকে কিন্তু পেয়ে যাবেন true friend printed exclusive super soft drop shoulder, এবং এছাড়াও আরও কয়েকটা exclusive printed drop shoulder collection রয়েছে চালাকে, এবং সেগুলো দেখতে ভিজিট করুন চালাকের Facebook page and website, link থাকবে এই ভিডিওর নিচে। আর Salman খানের কথা যখন উঠলো তখন Salman খানের বন্ধু শাহরুখ খানের মেয়ে Suhana খানের কাছে আসি। Suhana খানকে তো এইসব প্রোগ্রামে দেখা যায়নি, তবে খুব মেকআপ করে বেড়াচ্ছে রে ভাই। এই যে দেখেন গালে কি একটা ছোট্ট করে লাভ সাইন দিল এবং টুক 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 করে আঙ্গুল দিয়ে একদম পুরো মেকআপ করে ফেললো। অবশ্য বিষয় হচ্ছে Suhana Khan একটা মেকআপ ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং সেটারই শ্যুট করছে সে। শুধু এই শ্যুটই না, আরেকটা প্রমোশনাল শ্যুটেও তাকে দেখা যায়। Just have a look. এখন দেখতে তো তাকে অনেক প্রিটি লাগছে, বাট কেউ বলছে ভাই প্রমোশনাল শ্যুটে এসে ওভার অ্যাক্টিং করতেছে, কি যে হবে এই মেয়ের, শাহরুখ খানের মেয়ে তো যাচ্ছে তো অনেক হবে। এদিকে আবার Alia Bhatt, এই বেচারির একটা নকল কাণ্ড পড়লো ধরা। মানে একটা ইন্টারভিউতে Alia Bhatt এমন সব ডায়লগ মারছিল যেই ডায়লগটা Rihanna অনেক আগে এক ইন্টারভিউতে মেরে এসছে। আগে দেখুন, তারপরেই বুঝবেন।
I get bored really quickly.
I get bored very easy.
But I'm always like, what's next? What's next?
Always wondering what I can do next.
I want something better. I want something different.
They just happen to be different.
ভাই রে ভাই, মনে হয় আলিয়ার পিআর ম্যানেজার কোথা থেকে টুকলি ফাইন করে দিয়ে দিছে যে Alia এই প্রশ্ন করলে আপনি এটাই বলবেন, এর বাইরে যায় না। বাট Alia বেচারি কি জানে যে এটা আগে Rihanna বলে ফেলছে। ফাইনালি আসি হানি সিং এর কাছে। হানি সিং এবং বাদশা এই দুজনের মধ্যে তো ভালো বন্ডিং যেমন ছিল, আবার ক্ল্যাশও হয়েছে এবং এটার কারণে অনেকে বাদশাকেও দায়ী করে। অ্যান্ড অনেকেই বলে যে হানি সিং বাদশার অনেক সিনিয়র হওয়া সত্ত্বেও বাদশা হানি সিংকে প্রপার রেসপেক্ট দেয় না এবং হানি সিংয়ের থেকে নিজেকে উপরে মনে করে। এখন বাদশাহ হানি সিংয়ের থেকে নিজেকে উপরে মনে করলে কি হবে? এখন অডিয়েন্স তারা কি মনে করছে সেটা এই ভিডিও দেখলেই বুঝবেন।
ভিডিওতে দেখা যায় বাদশাহ সামনে, হানি সিং পিছে, এবং বাদশাহ বেচারা কানে হাত দিয়ে শুনতে চাচ্ছিল যে কি চ্যান্টিং হবে, বাট সবাই যেভাবে হানি সিং হানি সিং করছে, ইস লজ্জা লজ্জা। এবং এই ভিডিও দেখিয়ে অনেকেই বলছে বাদশার বাপ চলে আসছে।